অন্যের বয়ের সাথে করতে গিয়ে হাতে ধরা পড়লো এই যুবক তারপর গ্রামবাসী তার চুল কেটে দিলিতাই সদর মিয়া দরজা খুলে দেখে লতিফ মাস্টার তার সামনে দাঁড়িয়ে আছে আরে বসো আমি বসতে আসিনি তোমার ছেলে শামীমকে ডাকো স্বামীম তো সেই সকালবেলা বাইরে গেছে এখনো ফিরিনি শোনো সদর ভাই হয় তোমার ছেলের বিদেশ ফাড়াও না হয় তোমার ছেলের প্রতিদিন আমার বোর সাথে ঝামেলা বুঝলাম না তোমার ঝামেলা বাদে তোমার বউর সাথে এর সাথে স্বামী কি সম্পর্ক আর তোমার বউ তো স্বামীমীর সম্পর্কে চাচি হয় দেখো সদর ভাই সব জেনে বুঝেও অবজার মতো কথা বলবা না তোমার ছেলে প্রতিদিন আমার বোর বিরক্ত করে সব সুখী রে পার করিতে নেব নয় তোমার বেলায় নেব সখী তোমার মাস্টার কি সব জানিয়ে মিলিল নাকি খুশি তো সদর ভাই তুই ভালো করেই জানো এই গ্রামে আমার একটা আলাদা সম্মান আছে এখনো সময় আছে তোমার ছেলেকে সামলাও তা না হলে কিন্তু এর ফল ভালো হবে না নতিব মাস্টার নিরুপায় হয়ে বাসা থেকে বেরিয়ে যায় কি বলে গেল এখন তো দেখি তোর জালে আমার বিষ খাওয়া ছাড়া উপায় নেই আব্বা আমি তো তোমার কইছি কি বলেছিস তুই বিয়ে করবি তোর কাছে কেউ মেয়ে দেবে আর এই মাথায় তো জঙ্গল বাজাইছিস ও দেখে কোনো মেয়ে পছন্দ করবে তোর দেখলি তো সব জংলি বলবে লা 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 আমি তো তোমার কইয়েই দিছি যার জীবনে বউ নেই তার kaas কাম করে কি ডা খাবে দিন দিন একটা অমানুষ হচ্ছে ছেলেদের উপর রাগ করে বাবা বাসা থেকে বেরিয়ে যায় রাস্তায় বিল্লালের সাথে দেখা হয় এই যে করে একটা মাইদ দেয় দারেসকে সদর ভাই গ্রামে সব কি सुनतेছি কি শুনতেছো ওই যে লতিম মাস্টার বোর সাথে তোমার ছেলে পিটিস শুনলাম নাকি হিসেব নিকেশের কি চলছে আমার এখন কাজ আছে তোমার সাথে পরে কথা বলবো না এরাম ছেলে যদি আমার থাকতো বাতের সাথে বিষ খাইয়া মেরে দিতাম বুঝতে পেরেছো ও কাকা বলছি আপনার ছেলেটা আর কি বিয়ে সাথে দেবেন না তোমার ছেলে তো গ্রামের পরিবেশ নষ্ট করে ফেললো আজকে মাস্টারের বোর ঘরে কালকে তো আর ঘরে উঠতে পারে তো এই দায় ভার নেবে কিটা বা বাপ বিটা দুডিওই শুমা भाभी হ্যাঁ শোনা গেলাম আবার কালকে আসব না খাতি শামিম আকাশ করতে গিয়ে লতিব মাস্টারের কাছে হাতে নাতে ধরা পড়ে তারপর এই নিয়ে গ্রামে এক বিশাল বড় শালিস বসে আমার গ্রামে দিনে দুপুরে এত বড় কাড়েন্স আর আমি কিছুই জানি না এত বড় स्पर्धा ভাই আপনি এই অন্যায়ের একটা সুষ্ঠু বিচার করে দেবেন যাতে করে আমাদের গ্রামে আর কেউ এই ধরনের অন্যায় করতে না পারে ওই দেখো জমিদার আসছে এদিকে উনার ছেলে অকাম করে বসে রেছে আর উনি এখন আসছে ভাব ছেলে দুটোই সমান ওই লতিবির বাপদাদারা আমার বাপদাদার জমিতে কামলা খেটে দুটো ভাত জুটাই আছে কথা দেখো সদর ভাই একদম পুরাতন কথা সদর ভাই দোষ কিন্তু আপনারও আছে হুজুর আপনি একটা কথা বললেন কেন ভুলও তো কিছু বলিনি ওর বয়স তো কম হল না আপনার উচিত ছিল ওর একটা বিয়ের ব্যবস্থা করা ওর যদি সঠিক সময় বিয়ে দিতেন তাহলে এতদিন দুইটা বাচ্চার বাবা হয়ে যেত ওর যে বিয়ে দেব ও বিয়ে করে বোর খাওয়াবে কি কোনো কাজ কাম তো করে না সারা দিন টই টই করে ঘুরে বেড়ায় রিজিকের মালিক আল্লাহ আর বিয়ে তো একটা শৃঙ্খলার প্রতীক আমি বলি কি আপনি স্বামীমের বিয়ের ব্যবস্থা করেন দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। সুরসুর করে কাজে চলে যাচ্ছে ইমাম সাহেব একদম ঠিক কথা বলেছেন আর শামীম শোনো আল্লাহ তালা বলেছেন লা তাকুরাবু জিনা তোমরা জেনার ধারে কাছেও যাবো না নিশ্চয়ই জেনা একটি অশ্লীল কাজ আর আপনারাও শোনেন এই জেনা এই ব্যবিসারের কারণে আমাদের সমাজে অনেক পরিবারের ভাঙন সৃষ্টি হচ্ছে আর এই জেনার কারণেই অনেক মহামারী সৃষ্টি হয় আর এমন এমন রোগের আবির্ভাব হয় যে সমস্ত রোগ এর আগে কোনোদিন ছিলই না তাই আমাদের উচিত এই সমস্ত জেনা থেকে দূরে থাকা এবং বিবাহের মাধ্যমে হালাল সম্পর্ক গড়ে তোলা হুজুর একদম ঠিক কথা বলেছেন আল্লাহ এই কথা সকল যুবককে এবং তাদের অভিভাবকদের দান করুন। পরিশেষে গ্রামের মেম্বারের সিদ্ধান্ত অনুযায়ী শাস্তি স্বরূপ শামীমের চুল কেটে ফেলা হয় কেউ শয়তানের ধোকায় পড়ে ব্যবিচার করে ফেললে সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেত্রাঘাত ও এক বছরের জন্য দেশান্তর করা হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করা হবে আল্লাহ আল্লাহতালা বলেন ব্যবীচারি নিয়েও তাদের প্রত্যেককে তোমরা একশো করে বেত্রাঘাত করবে আল্লাহর বিধান কার্যকরীকরণে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রবাহিত না করতে পারে যদি তোমরা আল্লাহ তালা ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো এবং মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে সুরা আন্নর আয়াত দুই।